Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে General Knowledge part thirty three. এর আগে আমি একটা জেনারেল নলেজের এই পার্টটা সিরিজটা শুরু করেছিলাম, থার্টি টু পার্ট পর্যন্ত পড়ানো হয়েছিল। তারপর থেকে আবার এই সিরিজটা তোমাদের শুরু করছি যাতে তোমাদের পরপর পড়তে সুবিধা হয়। এবং আজ আমাদের টপিক হচ্ছে indian national movement history থেকে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ডিসকাস করবো, একবার তোমরা দেখে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, কে কলকাতার সাইমন কমিশন বিরুদ্ধ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? এটার অ্যান্সার কি হবে? সুভাষচন্দ্র বসু কলকাতার সাইমন কমিশন বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কে লাহোর কংগ্রেসের সভাপতিত্ব করেন? জওহরলাল নেহেরু, ইনি লাহোর কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। তৃতীয় গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল কবে? তৃতীয় গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। এগুলো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখো, কে কলকাতার কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। খোদাই খিদমতগার কাদের বলা হতো? সীমান্ত গান্ধীর অনুগামীদের খোদাই খিদমতগার বলা হতো। গান্ধীজিকে ব্রিটিশ সরকাররা কি উপাধিতে ভূষিত করেছিলেন? কাইজার ই হিন্দ। এই প্রশ্নটা অনেকটা অনেক সময় এমনভাবে আসে যে কাইজার ই হিন্দ কাকে বলা হতো? অ্যান্সার কি হবে? গান্ধীজিকে। তারপরে দেখো, কে সারা ভারত খেলাফত কমিটির সভাপতি নিযুক্ত হন? অ্যান্সার কি হবে? গান্ধীজি। গান্ধীজি সারা ভারত খেলাফত কমিটির সভাপতিত্ব সরি সভাপতি নিযুক্ত হয়েছিলেন। তারপরে দেখো, কত খ্রিস্টাব্দে সাইমন কমিশন গঠিত হয়? সাইমন কমিশন গঠিত হয়েছিল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। কবে ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়? উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরে দেখো, আইন অমান্য আন্দোলন জগৎ শুরু হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? মানে এটা জগৎ হবে না, এটা যখন হবে, ঠিক আছে? আইন অমান্য আন্দোলন যখন শুরু হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় কে ছিলেন? অ্যান্সার কি হবে? লর্ড আরউইন ছিলেন ভাইসরয়, মানে যখন আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। জাতিসংঘের বা লিগ অব নেশনসের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের বা লিগ অব নেশনসের প্রথম মহাসচিব ছিলেন স্যার এরিক ট্রুম্যান। তিনি ছিলেন জাতীয় সংঘের বা লিগ অব নেশনের প্রথম মহাসচিব। কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক ছিলেন কেশরী পত্রিকার সম্পাদক। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? শ্রীমতী অ্যানি বেসান্ত ছিলেন নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের এক্সামে অনেকবার এই প্রশ্নগুলো রিপিট হয়েছে।
তারপরে দেখো, রাষ্ট্রগুরু আখ্যা দেওয়া হয়েছিল কাকে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রগুরু আখ্যা দেওয়া হয়েছিল। বঙ্গভঙ্গের ফলে গঠিত নতুন প্রদেশ দুটির নাম কি ছিল? বঙ্গভঙ্গের ফলে গঠিত নতুন প্রদেশ দুটির নাম ছিল পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গ কোন বছর কার্যকারী হয়? বঙ্গভঙ্গ কার্যকরী হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। এবং সবথেকে মেইন ইম্পর্টেন্ট প্রশ্ন, পিএসসি এক্সামে কোশ্চেনটা একটু তোমাদের টাফ করে দেবে, এখানে এই ডেটটা মনে রাখবে ষোলোই অক্টোবর, ঠিক আছে? অনেক সময় কি দিয়ে দেবে বলতো, সব করাই মানে চারটে অপশানই দেখবে উনিশশো পাঁচ আছে, এবার এই ডেটটা বিভিন্ন এক্সামে চেঞ্জ করে দেয়, ঠিক আছে? কোথাও ষোলো নভেম্বর দিয়ে দিল, ষোলোই আগস্ট দিয়ে দিল, ঠিক এরকমভাবে অপশানগুলোকে তোমাকে কনফিউজ করার জন্য দিয়ে দেবে। তাহলে অ্যান্সার কী হবে? উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর, এই অক্টোবরটা মনে রাখবে। তারপরে দেখো, মিত্র মেলা কে প্রবর্তন করেন? বিনায়ক দামোদর সাভারকার, তিনি মিত্র মেলা প্রবর্তন করেছিলেন। কোন গভর্নর জেনারেলের আমলে বঙ্গভঙ্গ আইন পাস হয়? Lord Curzon. Lord কার্জনের আমলে, গভর্নর জেনারেলের আমলে বঙ্গভঙ্গ আইন পাস হয়। এটা তোমাদের ডাব্লিউবিসিএস এক্সামে অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন বেঙ্গলি পত্রিকার সম্পাদক। অনুশীলন সমিতি প্রতিষ্ঠাতা কে বা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রমোদনাথ মিত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। Poverty and Un-British Rule in India গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটির লেখক হচ্ছেন দাদাভাই নৌরোজি। মর্লে মিন্টো সংস্কার আইন কবে প্রবর্তিত হয়? এটা ম লয়ের বেকার হবে, ঠিক আছে, স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। মর্লে মিন্টো সংস্কার আইন কবে প্রবর্তিত হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়। ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামা বা মাদাম কামাকে ভারতীয় বিপ্লবীবাদের জননী বলা হয়। তারপর দেখো, বাঘা যতীনের আসল নাম কি? এই প্রশ্নটা তোমাদের ফরেস্ট সার্ভিস এক্সামে যত সম্ভব এসেছিল। অ্যান্সার হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বাঘা যতীনের আসল নাম হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। জাতীয় শিক্ষা পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে বারোই মার্চ জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল। স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? স্বদেব স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। তারপরে দেখো, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? দেখো, কিছুক্ষণ আগে পড়লাম বিপ্লববাদের জননী কাকে বলা হয়, এখন আমরা বলছি ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়। অ্যান্সার কি হবে? বাসুদেব বলবন্ত ফাড়কে, এনাকে বলা হয় ভারতের বিপ্লববাদের জনক।
সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। তারপরে দেখো, শিবাজি ও গণপতি উৎসব কে আয়োজন করেন? শিবাজি ও গণপতি উৎসব আয়োজন করেছিলেন বাল গঙ্গাধর তিলক। ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি? ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম হলো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। আরেকবার বলে দিচ্ছি, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন হচ্ছে ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দল। কবে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়? উনিশশো আট খ্রিস্টাব্দে এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। এই ডেটগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। নেশন is making এই গ্রন্থটি কার লেখা? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা বইটির নাম হচ্ছে nation is making. Vande Mataram সঙ্গীতটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেছিলেন। কে জেলের মধ্যেই চৌষট্টি দিন অনশন করে প্রাণত্যাগ করেছিলেন? বিপ্লবী যতীন দাস, তিনি চৌষট্টি দিন অনশন করে প্রাণত্যাগ করেছিলেন। বাঘা যতীন কোন যুদ্ধে নিহত হন? বাঘা যতীন নিহত হয়েছিলেন বুড়িবালামের যুদ্ধে। এরপর দেখো, কাকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়? দাদাভাই নৌরোজিকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। রাখি বন্ধন উৎসব কবে কার উদ্যোগে পালিত হয়? উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবার এই ডেটটা মনে পড়ছে, কিছুক্ষণ আগে আমরা পড়লাম বঙ্গভঙ্গ এই দিন শুরু হয়েছিল, ঠিক আছে। তোমাদের ডেটটা মনে রাখতে বলেছিলাম, এই দিনটাই রাখি বন্ধন উৎসব হিসাবে পালন করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে। ডন সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র মুখার্জি উনিশশো দুই খ্রিস্টাব্দে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। বঙ্গভঙ্গের সময়কালে প্রকাশিত দুটি সংবাদপত্রের নাম লেখো। বঙ্গভঙ্গের সময়কালে, বঙ্গভঙ্গ কখন হয়েছিল? উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত। এই সময়কালে প্রকাশিত দুটি সংবাদপত্রের নাম, এক হচ্ছে সঞ্জীবনী পত্রিকা এবং দ্বিতীয় হচ্ছে বেঙ্গলি পত্রিকা। অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করে? অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন শচীন্দ্র কুমার বসু। ভবানী মন্দির পুস্তকাটি কে প্রকাশ করেন? ভবানী মন্দির পুস্তিকাটি প্রকাশ করেছিলেন অরবিন্দ ঘোষ। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে পাস করেন? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিলেন লর্ড নর্থ ব্রুক। আরেকবার বলে দিচ্ছি, লর্ড নর্থ ব্রুক তিনি নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিলেন। তারপর দেখো, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? অনেকবার এই প্রশ্নটা পিএসসির এক্সামে রিপিট হয়েছে। নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর মুম্বাই শহরে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। তাহলে এটা দেখে নাও, আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল কোথায় হয়েছিল? মুম্বাইয়ে। এটা খুব ইম্পর্টেন্ট। মুম্বাইয়ে কোথায়? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ। কতজন প্রতিনিধি ছিল? বাহাত্তর জন প্রতিনিধি ছিল। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। ইয়ং বেঙ্গলের প্রতিষ্ঠাতা কে? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, ইনি হচ্ছেন ইয়ং বেঙ্গলের প্রতিষ্ঠাতা। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন Michael Madhusudan Dutta. School book society কে কবে প্রতিষ্ঠা করে? ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পিএসসি এক্সামে কিন্তু কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে, তাই সালগুলো কিন্তু মনে রাখবে। তারপরে দেখো, আলিগড় মোহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করেন? আলিগড় মোহামেডান কলেজ প্রতিষ্ঠা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খাঁ। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করে? এটা আমরা সবাই জানি, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এবার এই টোটাল পঞ্চাশটা প্রশ্ন হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, যদি মনে হয় কোনো কেমন লাগলো কমেন্ট করবে, যদি মনে হয় ভুলভাল কোনো প্রশ্নের অ্যান্সার বলে ফেলেছি তা সেটার জন্য অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে। এবং যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং তার সাথে বলি, যারা ফুড সাপ্লাই এবং ডাব্লিউবিসিএস এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমি একটা চার হাজার জিকে পেড কোর্স শুরু করছি, যাতে তোমরা ভারতের ইতিহাস, ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, hand written note plus typing note, objective প্রশ্ন, ইন্ডিয়ান ইকোনমিক্স, কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত কিছু যা যা রয়েছে সবই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যদি এই পিডিএফটা পারচেস করো, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। এবং তার সাথে আমাদের এই পিডিএফটা যেটা পড়ালাম তা সেটা ডাউনলোড করতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, তার সাথে আমাদের ফেসবুক পেজ আছে যেখানে জিকে পোস্ট করি, তোমরা সেখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, এবং আমাদের একটা ফেসবুক গ্রুপও আছে, সেটাও তোমরা জয়েন করতে পারো। And thank you for watching.